2024 সালের দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমরা Rupak Orthe পক্ষ থেকে শুরু করেছি দিল্লি কত দূর সিরিজ। সেই সিরিজেরই আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের একেবারে উত্তর দিক আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি নিয়ে। হ্যাঁ, যেখানকার চা বাগিচা এবং ভ্রমণপ্রিয় বাঙালির কাছে প্রিয় ডুয়ার্স অন্যতম চর্চার বিষয় হয়ে থাকে সবসময়। এবার আমরা যদি প্রথমে আলোচনায় আসি, তাহলে প্রথমে যে কেন্দ্রটিকে নিয়ে কথা বলবো সেটা হলো আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার দীর্ঘ প্রায় কয়েক দশক বামফ্রন্টের শরিক দল আরএসপির দখলে ছিল এবং শেষমেশ 2009 সালেও এই কেন্দ্র থেকে জিতেছিলেন আরএসপির মনোহর তির্কে। তারপর 2014 সালে পরিবর্তনের হাওয়ায় এই কেন্দ্র জেতেন তৃণমূলের দশরথ তির্কে, যিনি কিনা একটা সময় আবার কুমারগ্রামের আরএসপির বিধায়ক ছিলেন। এবং ত্রিমুখী লড়াই মনে রাখতে হবে, 2014 সালেও কিন্তু BJP এখানে বেশ ভালো ভোট পেয়েছিল। এবার সেই আলিপুরদুয়ারের বদলটা ঘটলো আবার 5 বছর পরে 2019 সালে। 2019 সালের লোকসভা নির্বাচনে এই আলিপুরদুয়ার কেন্দ্র থেকে BJP র প্রার্থী জন বার্লা 2,43,000-এরও বেশ কিছু ভোটে জিতলেন। 2,43,000 কোনো ছোটখাটো মার্জিন কিন্তু নয়। এবং এই আলিপুরদুয়ার লোকসভার মধ্যে যে 7টি বিধানসভা পড়ে, সেই 7টি বিধানসভাতেই কিন্তু এগিয়েছিলেন BJP র প্রার্থী। কোন 7টি বিধানসভা পড়ে? আলিপুরদুয়ার জেলার মধ্যে যে 5টি বিধানসভা পড়ে সেই 5টি বিধানসভা। তাহলে সেই 5টি বিধানসভা কি কি? সেই 5টি বিধানসভা হলো আলিপুরদুয়ার, কুমারগ্রাম, কালচিনি, ফালাকাটা এবং মাদারিহাট। এর বাইরেও জলপাইগুড়ির নাগরাকাটা বিধানসভা এবং Coochbehar এর তুফানগঞ্জ বিধানসভা এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এবং 2021 সালে যখন কিনা BJP র ফলাফল খারাপ হচ্ছে সারা রাজ্যে, তখনও যদি আমরা দেখি BJP কিন্তু এখানে 7টা যে বিধানসভা রয়েছে সেই 7টা বিধানসভা 7টা বিধানসভাতেই জয় পেয়েছিল। এবং BJP র প্রাপ্ত ভোট 2019 সালে যেটা ছিল 55%, সেটা কমে হয়েছিল 50%। কিন্তু ওই তৃণমূলের ঝড়ের মধ্যেও BJP 50% ভোট পাচ্ছে। উল্টো দিকে তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল 40%, আর সংযুক্ত মোর্চা তাদের ভোট ছিল 5% কাছাকাছি। এবারের নির্বাচনেও আলিপুরদুয়ার কেন্দ্রে বামফ্রন্টের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন আরএসপির মিলি ওরাও, যিনি গত লোকসভা নির্বাচনেও লড়াই করেছিলেন, মোট প্রাক্তন সাংসদ মনোহর তির্কের কন্যা। এছাড়া তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে চা বাগানের আন্দোলনের অন্যতম নেতা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইককে, আর BJP প্রার্থী করেছে মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গাকে, যিনি কিনা BJP র রাজ্য বিধানসভার মুখ্য সচেতক।
এবার BJP যে সকল সাংসদদের টিকিট কেটেছে তার মধ্যে অন্যতম হলো এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র। সেখানকার বিদায়ী সাংসদ জন বার্লাকে কিন্তু এবার টিকিট দেয়নি BJP. এবার দেখুন এই আসনে কি হবে। এই আসনে অনেকগুলো ইস্যু রয়েছে। প্রথম কথা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চা সুন্দরী প্রকল্পটাকে সামনে রাখা হচ্ছে, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে যে চা সুন্দরী প্রকল্প নেওয়া হয়েছে তার সুফল কিছুটা হলেও কি তৃণমূল পাবে? এবং এর পাশাপাশি Mamata বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন যে প্রকল্প, রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক, কন্যাশ্রী হোক, শিক্ষাশ্রী হোক, সবুজ সাথী হোক, একাধিক প্রকল্পের সুবিধা তৃণমূল কংগ্রেস গড়ে তুলতে পারে। কিন্তু BJP র সংগঠন কিন্তু এখানে, যখন BJP এই রাজ্যে তেমন কিছু ছিল না, তখনও BJP র সংগঠন বেশ মজবুত। তবে BJP কে এবার ভোগাতে পারে গোষ্ঠীদ্বন্দ্ব কাটা, অর্থাৎ জন বার্লা টিকিট না পাওয়ার পরে তিনি কিন্তু নো ভোট টু মনোজ টিগ্গা বলে দিয়েছিলেন। যদিও সাম্প্রতিককালে তাকে আবার প্রধানমন্ত্রীর সমাবেশে দেখা গেছেন এবং তিনি মনোজ টিগ্গার হয়ে প্রচারে নেমেছেন বলেও শোনা যাচ্ছে। কিন্তু শেষমেশ কি হবে এখন কিন্তু সেটাই দেখার। এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের মূল নির্ণায়ক শক্তি হলো চা বাগানের ভোটাররা। তবে দুর্ভাগ্যজনক হলেও এটা সত্য, ভোট আসে ভোট যায়, কিন্তু চা বাগানের মানুষের কোনো ভাগ্যের বদল ঘটে না। বারবার এখান থেকে সাংসদরা জিতে চলে যান, কিন্তু তারা যে তিমিরে ছিলেন সেই তিমিরেই থাকেন। এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের যা 2019 এবং 2021 বা BJP র সাংগঠনিক যে শক্তি, তাতে এটুকু বলা যায় যে এই লোকসভা কেন্দ্রের প্রবণতা অনুযায়ী কিছুটা হলেও এগিয়ে থাকছেন BJP প্রার্থী মনোজ টিগ্গা। তবে লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতেই পারে। কারণ মাথায় রাখতে হবে, পরিসংখ্যান ভালো, তবে সেই পরিসংখ্যানকে কিন্তু বারবার উপেক্ষা করে জনতার আবেগ বহু ক্ষেত্রে এগিয়ে যায়। ফলে এই কেন্দ্রের ক্ষেত্রেও যে পরিসংখ্যানকে উপেক্ষা করে জনতা কোনো পরিবর্তন ঘটাবেন না, সেটা কিন্তু হলফ করে বলা যায় না। ফলে শেষমেশ কি হবে তার জন্য তো অপেক্ষা করতে হবে 4 জুন। এরপরে যে আসনটাকে নিয়ে আমরা আলোচনা করব তার নাম জলপাইগুড়ি। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মধ্যে যে 7টা বিধানসভা পড়ে, এই 7টা বিধানসভা নিয়ে আলোচনা করার আগে আমাদের বলতে হবে যে দেখুন, এই জলপাইগুড়ি কিন্তু দীর্ঘ কয়েক দশক সিপিএম এর দখলে ছিল। এমনকি যে আসনগুলোকে 2014 সালেও বামেরা মনে করেছিল নিশ্চিত, একটা সময় পর্যন্ত এখান থেকে সাংসদ হয়ে জিতে আসতেন মহেন্দ্র কুমার রায়ের মতো কমিউনিস্ট নেতারা। এই 2014 সালে এই আসনেও পরিবর্তনের হাওয়া লাগে, তৃণমূলে যেতেন বিজয় কুমার বর্মন, জিতে আসেন খুব কম ভোটের মার্জিনে। কিন্তু 2019 সালে এই আসনেও পরিবর্তন। 2019 সালে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন ডাক্তার জয়ন্ত রায়। জয়ন্ত রায় 1,84,000-এর কিছু বেশি ভোটে জয়ন্ত রায় জিতেছিলেন। সেই জয়ন্ত রায় হারিয়েছিলেন তৃণমূলের তৎকালীন বিদায়ী সাংসদ বিজয় বর্মনকে। আর যে বামেদের হাতে কিনা এই জলপাইগুড়ি আসনে একটা সময়ের নিয়ন্ত্রণ থাকতো, সেই বামেরা নেমে গিয়েছিল 5%। বামেদের প্রার্থী ভগীরথ রায় এখানে 5% মতো ভোট পেয়েছিলেন। তাহলে বুঝতেই পারছেন ওই বামের ভোট রামে এই ঘটনাটা ঘটেছে, এটা অন্তত এই কেন্দ্রের ক্ষেত্রে সেটা বলাই যায়। এবার এই জলপাইগুড়ি কেন্দ্রে 2021 সালের হিসাবও যদি আমরা দেখি, তাহলে কিন্তু একটা অভাবনীয় পরিবর্তন লক্ষ্য করা যায়। যে জলপাইগুড়ি কেন্দ্রে 2019 সালে BJP জিতছে 1,84,000 ভোটে, সেটাকেই যদি 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল অনুযায়ী দেখা যায়, তাহলে দেখা যাবে BJP এগিয়ে রয়েছে মাত্র 6,995 ভোটে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং BJP র ভোট 2019-এর 50% থেকে কমে চলে আসছে 45%। আর BJP র ভোট 50% থেকে কমে চলে আসছে 45%। আর তৃণমূলের ভোটও প্রায় 44.68, অর্থাৎ প্রায় 45%, অর্থাৎ ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তৃণমূল কংগ্রেস। এই জলপাইগুড়ি লোকসভার মধ্যে যে 7টি বিধানসভা পড়ে, সেই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 2019 সালে একমাত্র রাজগঞ্জ বাদ দিয়ে বাকি 6টি বিধানসভা কেন্দ্রে কিন্তু এগিয়েছিল BJP প্রার্থী। এবার 2021 সালের ফলাফল যদি দেখা যায়, তাহলে দেখা যাবে রেজাল্ট 4-3, 3টে আসন BJP জিতেছিল এবং 4টে আসন তৃণমূল কংগ্রেস জিতেছিল। যদিও সাম্প্রতিক উপনির্বাচনে এই জলপাইগুড়ি লোকসভার অন্তর্গত ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেস জিতেছে, অর্থাৎ এখন ম্যাচের রেজাল্ট 5-2। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মধ্যে 6টি এমন কেন্দ্র রয়েছে যেগুলি জলপাইগুড়ি জেলার অন্তর্গত, আর তার বাইরে একটি কেন্দ্র রয়েছে বিখ্যাত কেন্দ্র মেখলিগঞ্জ, Coochbehar এর মেখলিগঞ্জ এই জলপাইগুড়ি লোকসভার মধ্যেই পড়ে, যেখানকার বিধায়ক কিনা নিয়োগ দুর্নীতিতে অন্যতম নাম উঠে আসা পরেশচন্দ্র অধিকারী, একসময় বামফ্রন্ট সরকারের খাদ্যমন্ত্রী, ফরওয়ার্ড ব্লকের অন্যতম নেতা, বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক। এবার এই জলপাইগুড়ি লোকসভার মধ্যে যে 7টি বিধানসভা পড়ে সেগুলি হলো জলপাইগুড়ি, ডাবগ্রাম ফুলবাড়ি, মাল, রাজগঞ্জ, ধূপগুড়ি, ময়নাগুড়ি এবং Coochbehar এর মেখলিগঞ্জ। এবার দেখুন, এটা বোঝা যাচ্ছে যে BJP র কিন্তু এখানে ভোট কমছে এবং তৃণমূল বাড়ছে 2019 থেকে 21-এর যদি আমরা তুলনামূলক আলোচনা করি। এবার কি হবে, এখানে কিন্তু মাথায় রাখতে হবে জলপাইগুড়ি কিন্তু এমন একটা আসন যেখানে এবারে BJP একটু সমস্যায় রয়েছে এবং হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কারণ নমিনেশনের একেবারে শেষ দিনের কয়েক ঘন্টা আগে কার্যত BJP প্রার্থী হিসেবে বিদায়ী সাংসদ জয়ন্ত রায়ের নাম ঘোষণা করা হয়। এবার জয়ন্ত রায় প্রচারের জন্য কদিন সময় পেলেন, মেরে কেটে 20-21 দিন, যেখানে কিনা তার অন্যতম বিরুদ্ধে যেসব প্রার্থীরা রয়েছেন, তৃণমূল কংগ্রেস যাকে এখানে প্রার্থী করেছেন তিনি ধূপগুড়ির এই সম্প্রতি জিতে আসা যিনি বিধায়ক নির্মল চন্দ্র রায়, তাকে প্রার্থী করেছেন। সিপিএম এখানে তরুণ তুর্কির উপর ভরসা রেখেছেন, দেবরাজ বর্মন। এবার এই কেন্দ্রের ক্ষেত্রে যেটা উল্লেখযোগ্য ভূমিকা নেবে সেটা হলো BJP র সাংগঠনিক পরিস্থিতি কতটা শক্তপোক্ত জায়গায় রয়েছে এবং সাম্প্রতিককালে একটা টর্নেডো ঝড় হয়ে গেছে, তার ফলে মানুষের ক্ষোভ বিক্ষোভ রয়েছে ত্রাণ পাওয়া না পাওয়া নিয়ে, এবং বামেরা যারা 5% আশেপাশে নেমে গিয়েছিলেন তাদের ভোট কি বাড়বে? তরুণ তুর্কি কি ভোট বাড়াতে পারবে? যদি বামেদের ভোট বাড়ে তাহলে কি BJP র দিক থেকে সেই ভোট বাড়বে? যদি সেটা হয় তাহলে কিন্তু BJP র কপালে দুঃখ আছে এই আসনে। এর বাইরেও আরও যেটা বলতে হয় যে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে কিন্তু ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচন জেতার পরে রাজ্য সরকারের পক্ষ থেকে ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা করা হয়েছে, ফলে সেটাও তৃণমূল কংগ্রেসের কিন্তু পক্ষে যেতে পারে। কিন্তু তারপরেও গোষ্ঠীদ্বন্দ্বের কাঁটা কিন্তু দুই দলকেই বেশ চিন্তায় রেখেছে। শেষমেশ এই জলপাইগুড়ি আসনে কে এগিয়ে রয়েছে এটা বলা খুব মুশকিল। একেবারেই এই আসনে কিন্তু হিন্দিতে যেটাকে বলে কাটে কি টক্কর, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। অর্থাৎ যে কেউ এই আসনে জয় পেতে পারে। শেষ মুহূর্তে গিয়ে কেউ হয়তো একজন জয় পেয়ে যাবেন। আগের বারের 1,84,000-এর মার্জিন হওয়াটা মনে হচ্ছে এবারে কার্যত অসম্ভব। তবে শেষ পর্যন্ত কি হবে তা জানা যাবে 4 জুন। আপনাদের কি মনে হয় কি হবে বাংলার এই চা বাগিচার অঞ্চলের এই দুটি লোকসভা কেন্দ্রে কি হবে ডুয়ার্স কেন্দ্রিক এই দুটি লোকসভা কেন্দ্রে? জানান মতামত কমেন্ট বক্সে। আসল উত্তর জানা যাবে 4 জুন। আমাদের এই দিল্লি কতদূর সিরিজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।